তো রাফি, আর কি অবস্থা?
ভাইয়া আলহামদুলিল্লাহ খুব ভালো।
ও, তো প্রাইভেট টাইভেট পড়তেছ?
জি ভাইয়া, দুইটা পড়তেছি।
ও, ভালো করে পড়বা, ঠিক আছে? প্রাইভেট ভালো করে পড়বা। প্রাইভেট যদি নিয়মিত না যাও তাহলে পড়াটা তো ভালো।
ভাইয়া কবি আসতেছে।
তো Kobi Saheb, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি বলবেন আপনারা?
না কি আর বলবো, আপনি ভালো আছেন তাইলে সব মিলে? আচ্ছা, তাহলে আপনার কবিতা চলছে লেখা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলছে।
ও আচ্ছা আচ্ছা।
তো আমি
তো এমনি কবিতা মানে আমাদেরকে তো আসলে কখনো সেভাবে আপনি আমাদেরকে বলেননি।
আসলে তোমাদেরকে তো ওইরকম শোনানো হয় নাই কবিতা। এখন তোমাদেরকে শোনানোর মতো আমার 1996 একটা কবিতা ছিল, ওইটা শোনাইতে পারি।
জি জি, অবশ্যই অবশ্যই শোনান, কি বলো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা শোনো।
জি,
পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, কেমন হলো কেমন হলো।
চমৎকার চমৎকার।
আচ্ছা তোমরা আর কি বলবে বলো?
না আসলে Kobi Saheb, আসলে Kobi Saheb আপনার মানে আপনি চমৎকার হয়েছে, ঠিক আছে। এই এমনি আপনাকে একটা প্রশ্ন করি,
প্রশ্ন করতে পারো, সমস্যা না, বলো।
করব? আচ্ছা, মানে আপনি যখন মানে বাংলা ভাষায় যখন মানে কোনো আকার ছিল তখনও কি আপনি কবিতা লিখেছিলেন?
তখনও আমি কবিতা লিখেছিলাম। তাহলে শোনো। পাখা সাবা কারারাবা রাতা পাহালা কানানা কাসামা কালা সাকালা ফাটালা কামানা হালা কামানা হালা।
চামাতাকারা চামাতাকারা। আচ্ছা Kobi Saheb, আপনাকে আরেকটা প্রশ্ন করি,
করো, সমস্যা নাই।
সমস্যা নেই না? আচ্ছা, যখন বাংলা ভাষায় যখন মানে রসিকা ছিল না তখনও কি আপনি কবিতা লিখেছেন?
তোমাদের প্রশ্নটা সম্ভবত হয় নাই। রসিকার ছিল নাকি ছিল না?
রসিকার ছিল না অবশ্য, ছিল ছিল।
রসিকার ছিল তখন। তখনও আমি কবিতা লিখেছিলাম। তাহলে শোনো। পিখিসিবি কিরিরিবি রীতি বিহিলি কিনিনি কিসিমি গিলি সিগিলি ফিটিলি কিমিনি হিলি কিমিনি হিলি।
চিমিতি কিরি চিমিতি কিরি।
আচ্ছা তোমরা কি আর কিছু বলবে? আমার একটু তাড়া।
আর বলতে আসলে আপনাকে আর একটা দুইটা প্রশ্ন করবো, বেশি না,
আচ্ছা খুব সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত শব্দে
সংক্ষিপ্ত, একেবারে সংক্ষিপ্ত সময়, একেবারে সংক্ষিপ্ত শব্দে করব।
বলতে পারো।
এই ধরেন যখন
বলো, সমস্যা নাই, আমি সব প্রশ্নের উত্তর দিব।
যখন বাংলা ভাষায় দীর্ঘকার, শুধু দীর্ঘকার ছিল, তখন আপনি কবিতা লিখেছেন?
যখন দীর্ঘকার ছিল তখনও লিখেছিলাম, যখন রস্যকার ছিল তখনও লিখেছিলাম। শোনো তাহলে।
হ্যাঁ বলেন।
পুকুসুবু কুরুরুবু রুতুপুহুলু কুনুনু কুসুমুকুলু সুকুলু ফুটুলু কুমুনু হুলু কুমুনু হুলু।
চমৎকার করু, চমৎকার করু।
আচ্ছা, তোমরা কি আর কিছু বলবে?
আচ্ছা, আপনাকে আর বেশি কিছু বলবো না Kobi Saheb. আচ্ছা, আমরা এই আপনাকে তো দুই তিনটা প্রশ্ন করলাম। আচ্ছা বলুন, মানে যখন একেবারে আকারিকা রসিকা দীর্ঘিকা একেবারে মানে কিছুই ছিল না, তখন আপনি কি কবিতা লিখেছেন?
তখনও আমি কবিতা লিখেছিলাম। তাহলে শুনো।
তখনও লিখেছেন? আচ্ছা বলুন তো দেখি।
আচ্ছা, তাহলে তোমরা যাও, তোমরা পড়ালেখা করো। তুমি কোন ক্লাসে পড়ো?
ভাই আমি তো দশম শ্রেণীতে পড়ি।
তো হাসতেছো কেন? হাসবা না, এটা বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় এটা জানো। আর আমরা তো কবি, ধরো আমাদের সাথে, আমরা হচ্ছি ভিন্ন জগতের মানুষ। তোমার ধরো আমরা ভিন্ন জগতের মানুষ, তো পড়ালেখা করো, চালাই যাও, এই আর কি। তো আসি তাহলে।
হ্যাঁ, এখন তো বুঝতে পারতেছি নাকি? ঠিক আছে, আসেন।
ও আচ্ছা, না সমস্যা নাই, ওইটা তুমি যে প্রশ্ন করছিলে প্রশ্নটা আমি বুঝছি, আমি তোমার কথার অস্পষ্টতার জন্য আমি জিনিসটা বুঝতে পারি। সেটা তুমি কি এমন বলছিলে যে যখন আকারিকার রসিকার অক্ষর কিছুই ছিল না তখন ওকে আমি কবিতা লিখেছিলাম, ব্যাপারটা কি এমন? ওহ, তো বলবা না তুমি স্পষ্ট মুখ আরো বেশি বেশি ব্যায়াম করবা, মুখের ব্যায়ামগুলো চর্চা রাখবা, হা করবা, জিহ্বা বের করবা, উপরে চেষ্টা করবা, জিনিসগুলো ব্যায়াম করবা, ব্যায়াম করবা, তাহলে ব্যায়ামটা মানে তোমার মোটামুটি ঠিক। সেটা হচ্ছে যে তখন আমি কবিতা লিখেছিলাম, সেটা হচ্ছে যে তখন মনোকবিতা আর কি। আচ্ছা তাহলে আমি আসি, তোমরা আমার সাথে আরেকদিন দেখা করো।
আপনি এদিকে মনে হয় যাচ্ছিলেন।
এদিকে যাচ্ছি যে।
ও তাই তো, আমি এদিকে যাচ্ছিলাম। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
তাহলে ঠিক আছে কবি, হ্যাঁ কবি ঠিক আছে তাহলে, হ্যাঁ দেখা হবে কিন্তু, দেখা হবে।
জি।
আর তোমরা এত হাসাহাসি করা গেছে, এত হাসাহাসি করলে হয়। আচ্ছা ভাইয়া, তাহলে আজকে অনেক মজা হলো, তাহলে আমরা তাহলে যাই। হ্যাঁ ঠিক আছে, তুমি যাও তাহলে, আমি যাইতেছি, আমি ওদিকে যাইতেছি।
জি ভাইয়া। আচ্ছা আসসালামু আলাইকুম।
ঠিক আছে তাহলে, হ্যাঁ আল্লাহ হাফেজ তাহলে। হ্যাঁ।